ভাই ও বোনেরা, আজ আমি আপনাকে এমন একটি প্রশ্ন করতে চাই যে প্রশ্নটা হয়তো আপনি কাউকে বলেন না। এই পরীক্ষাটা কেন আমার জীবনে এলো? আপনি চেষ্টা করেছেন, ধৈর্য ধরেছেন, দোয়া করেছেন, তবুও কেন বারবার ভেঙে পড়ছেন, শান্তি পাচ্ছেন না, মনে হচ্ছে আল্লাহ অনেক দূরে? আজ আমরা এই প্রশ্নটার উত্তর খুঁজব। পরীক্ষা মানেই কি আল্লাহ অসন্তুষ্ট? ভাই ও বোনেরা, আমাদের সবচেয়ে বড় ভুল ধারণা হল কষ্ট সমান আল্লাহর রাগ। না, সব পরীক্ষা শাস্তি নয়। আল্লাহ বলেন, তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যেন তিনি পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে উত্তম আমলে শ্রেষ্ঠ। সূরা মুলক দুই। খেয়াল করুন, আল্লাহ বলেননি কে বেশি সুখী, বলেছেন কে উত্তম আমলে শ্রেষ্ঠ। কেন ভালো মানুষরাই বেশি পরীক্ষায় পড়ে? এই প্রশ্নটা খুব কষ্টের। আমি তো খারাপ কাজ করি না, তবুও কেন এত কষ্ট? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বেশি পরীক্ষা আসে নবীদের উপর, তারপর যারা তাদের কাছাকাছি। কারণ পরীক্ষা মানুষকে ভাঙে না, পরীক্ষা মানুষকে গড়ে। আল্লাহ যাকে গড়তে চান তাকে পরীক্ষা করেন। আপনি যা দেখছেন সেটাই পুরো গল্প না। ভাই ও বোনেরা, আপনি দেখছেন কষ্টের অংশ, অন্ধকার সময়, দেরির মুহূর্ত, কিন্তু আল্লাহ দেখছেন শেষটা, ফলাফল, আপনার পরিপক্কতা। একটা বইয়ের মাঝখানের পৃষ্ঠা দেখে গল্প শেষ বিচার করা যায় না। পরীক্ষা আসে তিনটি উদ্দেশ্যে। সব পরীক্ষা একরকম নয়। এক, আল্লাহর দিকে ফেরানোর জন্য, যখন মানুষ দূরে সরে যায়। দুই, গুনাহ মাফ করার জন্য, নীরব কষ্টে পাপ ঝরে। তিন, মর্যাদা বাড়ানোর জন্য, যেখানে পরীক্ষা ছাড়া পৌঁছানো যায় না। আপনি জানেন না এই পরীক্ষার কোন উদ্দেশ্যটা আপনার জন্য। পরীক্ষা চলাকালীন আল্লাহ নীরব কেন মনে হয়? ভাই ও বোনেরা, অনেক সময় আমরা বলি আল্লাহ তো কিছুই করছেন না, কিন্তু সত্যটা হল আল্লাহ তখন সবচেয়ে বেশি কাজ করছেন, শুধু আমরা তা দেখতে পাচ্ছি না। বীজ যখন মাটির নিচে, তখন বাইরে কিছুই দেখা যায় না। ধৈর্য মানে চুপ করে সহ্য করা না। ধৈর্য মানে অনুভূতি না থাকা, কষ্ট না লাগা। ধৈর্য মানে আল্লাহর উপর অভিযোগ না করা, হারাম পথে না যাওয়া, দোয়া চালিয়ে যাওয়া। এই ধৈর্য পরীক্ষাকে ইবাদতে বদলে দেয়। এই পরীক্ষাটা একদিন শেষ হবেই। ভাই ও বোনেরা, কোনো পরীক্ষাই স্থায়ী না। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা ইনশিরাহ পাঁচ ছয়। খেয়াল করুন, একবার নয়, দুইবার বলেছেন। পরীক্ষা আছে, কিন্তু শেষও আছে। আজ এই কথা নিজেকে বলুন। আজ নিজেকে বলুন, আমি বুঝছি না কেন, কিন্তু আল্লাহ জানেন কেন। এই বিশ্বাসটাই পরীক্ষার ভার হালকা করে। আজকের দোয়া, হে আল্লাহ, এই পরীক্ষার ভেতরে তুমি যা চাও তা আমাকে বুঝে নেওয়ার তৌফিক দাও। আপনি হয়তো ভাবছেন, এই সময়টায় সবাই কেন বদলে গেল? যাদের উপর ভরসা ছিল তারাই কেন নেই? এই পরীক্ষার সময়ই কেন আমি একা হয়ে গেলাম? আজ এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। পরীক্ষা শুধু পরিস্থিতি বদলায় না, মানুষও বদলায়। ভাই ও বোনেরা, পরীক্ষা এলে মুখোশ খুলে যায়, আসল চেহারা বের হয়, সম্পর্কের ওজন বোঝা যায়। যারা সুখে ছিল তারা পরীক্ষায় টেকে না সব সময়। আল্লাহ মানুষ সরিয়ে দেন কেন? কারণ আল্লাহ জানেন কে আপনার ধৈর্য ভাঙবে, কে আপনাকে হতাশ করবে, কে আপনাকে তার থেকে দূরে নেবে। তাই আল্লাহ কখনো শাস্তি হিসেবে নয়, রক্ষা হিসেবে মানুষ সরিয়ে দেন। সব কাছের মানুষ কল্যাণকর না। ভাই ও বোনেরা, সব হাসিমুখ মানেই বন্ধু না, সব ভালো কথা মানেই ভালোবাসা না। কিছু মানুষ আপনাকে আল্লাহ থেকে দূরে নেয়, গুনাহকে হালকা করে দেখায়, হতাশাকে বাড়ায়। এই মানুষগুলো পরীক্ষার সময় থাকলে ক্ষতি হতো। আপনি একা হয়ে গেছেন, এটা কি খারাপ? না। একাকিত্ব আর নিঃসঙ্গতা এক না। একাকিত্ব আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার সুযোগ। যখন মানুষ কমে যায় তখন আল্লাহ বেশি জায়গা নেন। নবীদের জীবনে মানুষ হারানোর গল্প। ইব্রাহিম আলাইহিসসালাম পরিবার ছেড়ে আল্লাহর পথে। নূহ আলাইহিসসালাম নিজের জাতের বিরোধিতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনজনদের বিরোধ। তারা কি পরিত্যক্ত ছিলেন? না, আল্লাহ ছিলেন। মানুষ হারানো মানেই আপনি দোষী না। ভাই ও বোনেরা, মানুষ চলে গেলে আমরা নিজেকে দোষ দিই, কিন্তু অনেক সময় মানুষ যায় কারণ আপনি বদলে যাচ্ছেন। আপনি আর আগের মতো না, আপনি আল্লাহর দিকে ফিরছেন। এই বদল সবাই সহ্য করতে পারে না। পরীক্ষার সময় সঠিক সঙ্গী কে? পরীক্ষার সময় আপনার সঙ্গী হওয়া উচিত নামাজ, কোরআন, দোয়া, ধৈর্য। এই সঙ্গীরা কখনো ছেড়ে যায় না। আজ নিজের জন্য একটি সিদ্ধান্ত নিন। আজ বলুন, মানুষ থাকুক বা না থাকুক, আমি আল্লাহর সাথে থাকব। এই সিদ্ধান্তটাই পরীক্ষাকে শক্তিতে বদলায়। আজকের দোয়া: হে আল্লাহ, যাদের চলে যাওয়ায় তুমি আমাকে রক্ষা করেছ, তার জন্যে আমাকে সন্তুষ্ট রাখো। আমি ডাকছি, কিন্তু আল্লাহ যেন নীরব। আপনি দোয়া করছেন, কাঁদছেন, অপেক্ষা করছেন, কিন্তু মনে হচ্ছে কিছুই বদলাচ্ছে না। আজ এই নীরবতার অর্থ বুঝব। আল্লাহ কি সত্যিই চুপ থাকেন? ভাই ও বোনেরা, না, আল্লাহ কখনো চুপ থাকেন না। তিনি শুধু আমাদের মতো কথা বলেন না। আল্লাহ বলেন, আমি আমার বান্দার খুব নিকটে। সূরা বাকারা একশো ছিয়াশি। আপনি যাকে নীরবতা ভাবছেন, সেটা আসলে কাজের সময়।
নীরবতা মানেই অস্বীকৃতি না। মা যখন সন্তানকে হাঁটতে শেখায়, সে কিছু সময় দূরে দাঁড়ায়। সন্তান ভাবে মা নেই, কিন্তু মা তখন সবচেয়ে সতর্ক। আল্লাহর নীরবতাও এমনই এক প্রশিক্ষণ। আল্লাহ কেন সঙ্গে সঙ্গে উত্তর দেন না? কারণ আপনি প্রস্তুত নন। ফল এখন পেলে ক্ষতি হতো। ধৈর্য শেখানো বাকি, সম্পর্ক গভীর করা দরকার। দোয়া শুধু চাওয়া না, দোয়া গড়ে তোলে। এই সময় শয়তান কি করে? শয়তান ফিসফিস করে, দেখো কিছুই হল না, তুমি একা, থামো। এই ফিসফিসানি পরীক্ষার অংশ। এই সময় যদি আপনি টিকে যান, আপনি জিতে যান। নবীদের নীরবতার সময়। ইয়াকুব আলাইহিসসালাম চোখ সাদা হয়ে গেল, তবু অভিযোগ করলেন না। আয়ুব আলাইহিসসালাম অসুস্থতায় বছর কেটেছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে প্রস্তর আঘাত। তাদের কেউ বলেননি যে আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছেন। নীরব সময়ে আমল। এই সময় এক, দোয়া চালু রাখুন। দুই, হারাম থেকে বাঁচুন। তিন, অভিযোগ কমান। চার, কোরআনের সাথে থাকুন। এই আমলগুলো নীরবতাকে নূরে বদলায়। নীরবতা কিসের সংকেত? নীরবতা হতে পারে বড় কিছু আসছে, পথ বদলানো দরকার, আপনি ধৈর্যের চূড়ায়, পরীক্ষা শেষের পথে। সব নীরবতা অন্ধকার না। আজ নিজেকে এই কথা বলুন। আজ বলুন, আল্লাহ চুপ নন, তিনি আমাকে গড়ছেন। এই বিশ্বাস হৃদয় শক্ত করে। আজকের দোয়া: হে আল্লাহ, তুমি যখন চুপ থাকো মনে হয়, তখনও তোমার ওপর আমাকে ভরসা দাও।
আমি কি এতটাই খারাপ যে আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছেন? আপনি হয়তো ভাবছেন, নামাজ ঠিকমতো হয়নি, দোয়া কম হয়েছে, কোনো গুনাহ রয়ে গেছে, আর তাই হয়তো এই কষ্ট। আজ এই ভুল ভাঙব ইনশাআল্লাহ। সব কষ্ট শাস্তি না। ভাই ও বোনেরা, যদি কষ্ট মানেই শাস্তি হতো, তাহলে নবীরা সবচেয়ে বেশি শাস্তি পেতেন। কিন্তু বাস্তবতা হল, নবীরাই সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন, অথচ তারাই আল্লাহর সবচেয়ে প্রিয়। তাই কষ্ট is equal to শাস্তি, এই সমীকরণ ভুল। তাহলে গুনাহের সাথে পরীক্ষার সম্পর্ক কি? হ্যাঁ, কিছু কষ্ট আসে গুনাহের সতর্কতা হিসেবে, ফিরে আসার সুযোগ হিসেবে। কিন্তু সব পরীক্ষায় গুনাহের ফল না, অনেক পরীক্ষা মর্যাদা বৃদ্ধির জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের গায়ে কাঁটা বিঁধলেও তার গুনাহ ঝরে যায়।
ভাই ও বোনেরা, আপনি যদি অনুতপ্ত হন, সেটাই প্রমাণ। আপনি যদি কষ্ট পেয়ে বলেন, হে আল্লাহ, আমাকে মাফ করো, এই অনুতাপই প্রমাণ আপনি শাস্তির পথে না। শাস্তি আসে যখন মানুষ গাফিল হয়। শাস্তি আর পরীক্ষা চিনবেন কিভাবে? নিজেকে প্রশ্ন করুন, কষ্ট আমাকে আল্লাহর কাছে আনছে? আমি দোয়া বাড়াচ্ছি? হারাম থেকে দূরে যাচ্ছি? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এটা শাস্তি না, এটা তাজকিয়া বা পরিশুদ্ধতা। আল্লাহ কেন কষ্ট দিয়ে গুনাহ মাফ করেন? কারণ কষ্ট মানুষকে ভাঙে, অহংকার কমায়, দোয়ার দরজা খোলে। এই কষ্ট শাস্তি নয়, রহমত। সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি কি জানেন? ভাই ও বোনেরা, সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি হল গুনাহ করেও শান্ত থাকা, আল্লাহকে ভুলে যাওয়া, কোনো অনুশোচনা না থাকা। আপনার কষ্ট এই শাস্তির চেয়ে অনেক ভালো। আজ নিজের জন্য সিদ্ধান্ত। আজ বলুন, আমি নিজেকে দোষ দেব না, আমি নিজেকে ঠিক করব। এই মনোভাব পরীক্ষাকে বদলে দেয়। আজকের দোয়া: হে আল্লাহ, এই কষ্ট যদি আমার পরিশুদ্ধতার জন্য হয়, তাহলে আমাকে সন্তুষ্ট রাখো।
আমি চেষ্টা করছি, কিন্তু আর পারছি না। ধৈর্য ধরতে ধরতে আমি ক্লান্ত। আপনি মানুষ, ভেঙে পড়া ইমানহীনতা না। আজ জানব ধৈর্য ভেঙে গেলে ইসলাম কি বলে। ধৈর্য ভাঙা কি গুনাহ? না। কষ্ট লাগা, কান্না আসা গুনাহ না। গুনাহ হল আল্লাহর উপর অভিযোগ, হারাম পথে যাওয়া, আশা ছেড়ে দেওয়া। আপনি যদি কাঁদেন, তাও দোয়ার অংশ। ধৈর্য মানে কি আসলে? ধৈর্য মানে অনুভূতি না থাকা, হাসি মুখে অভিনয়। ধৈর্য মানে ভুল পথে না যাওয়া, নামাজ ছাড়ে না দেওয়া, আল্লাহর দরজা না ছেড়ে যাওয়া। এই ধৈর্য শক্তিশালী। নবীরা যখন ভেঙে পড়েছিলেন, ইয়াকুব আলাইহিসসালাম, আমি আমার দুঃখ আল্লাহ কাছেই বলি। মুসা আলাইহিসসালাম, হে আমার রব, আমি অসহায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে কাঁদলেন। তারা ভেঙেছিলেন, কিন্তু ছাড়েননি। ধৈর্য ভাঙলে পাঁচটি কাজ করুন। এক, অভিযোগ মানুষকে না, আল্লাহকে। দুই, নামাজ ছোট হলেও নিয়মিত। তিন, দোয়া থামাবেন না। চার, হারাম থেকে দূরে থাকুন। পাঁচ, নিজেকে একা ভাববেন না। এই পাঁচটা কাজ ধৈর্যকে ফিরিয়ে আনে। ধৈর্য কি একদিনে আসে? না, ধৈর্য আসে পড়ে পড়ে, ভেঙে ভেঙে, উঠে উঠে। এই চেষ্টাটাই ইবাদাত।
আল্লাহ ধৈর্যের বদলা কেমন দেন? আল্লাহ বলেন, ধৈর্যশীলদের প্রতিদান গণনা ছাড়াই দেওয়া হবে। সূরা জুমার দশ নম্বর আয়াত। গণনা ছাড়া মানে কল্পনার বাইরে। আজ নিজের সাথে কথা বলুন। আজ বলুন, আমি দুর্বল, কিন্তু আল্লাহ শক্তিশালী। এই কথাটাই আপনাকে টিকিয়ে রাখবে। আজকের দোয়া: হে আল্লাহ, আমার ধৈর্য যখন ভেঙে যায় তখন তুমি আমাকে ধরে রেখো। এই কষ্ট কি শুধু শাস্তি, নাকি এটা আমাকে অন্য জায়গায় নিতে এসেছে? চলুন বুঝে নেই। ভাগ্য কি স্থির নাকি বদলায়? ভাই ও বোনেরা, হ্যাঁ, ভাগ্য আল্লাহ লিখে দিয়েছেন, কিন্তু দোয়া ভাগ্য বদলায়, ধৈর্য পথ বদলায়, পরীক্ষা মানুষ বদলায়, আর মানুষ বদলালে ভাগ্যের দৃশ্যপট বদলায়। আল্লাহ কেন জীবনের মোড় ঘুরিয়ে দেন? কারণ আপনি হয়তো ভুল পথে যাচ্ছিলেন, ভুল মানুষ আঁকড়েছিলেন, ভুল স্বপ্ন দেখছিলেন। এই পরীক্ষা একটা ডাইভারশন, দুর্ঘটনা নয়, দিক পরিবর্তন। যে জীবনটা আপনি চাইতেন সেটাই কি আপনার জন্য ভালো? ভাই ও বোনেরা, সব বন্ধ দরজা শাস্তি না। কিছু দরজা বন্ধ হয় আপনাকে বাঁচাতে। আপনি যেটাকে হার ভাবছেন সেটাই হয়তো রক্ষা। নবীদের জীবনে ভাগ্য বদলের পরীক্ষা। মুসা আলাইহিসসালাম নদীতে ভেসে গেলেন, ফেরাউন ঘরে বড় হলেন। ইউসুফ আলাইহিসসালাম কূপ, তারপর দাস, তারপর কারাগার, তারপর শাসক। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছাড়লেন, মদিনায় ইতিহাস। এই পথগুলো পরিকল্পনা ছাড়া না। আপনি এখন যেটা সহ্য করছেন সেটাই প্রস্তুতি। ভাই ও বোনেরা, ভবিষ্যতের আপনি আজকের চেয়ে শক্ত। এই শক্তি আসে অপমান থেকে, অপেক্ষা থেকে, না পাওয়া থেকে। এই পরীক্ষা আপনাকে তৈরি করছে। আপনি যদি না ভাঙতেন, আপনি যদি না ভাঙতেন, আপনি এত গভীর হতেন না, আপনি এত আল্লাহমুখী হতেন না, আপনি এত সহানুভূতিশীল হতেন না। এই ভাঙন নির্মাণের অংশ। আজ নিজেকে এই কথা বলুন। আজ বলুন, আমি জানি না সামনে কি, কিন্তু আল্লাহ জানেন। এই বিশ্বাস ভাগ্যের ভয় কমায়। আজকের দোয়া: হে আল্লাহ, এই পরীক্ষার মাধ্যমে আমাকে যেখানে নেওয়া দরকার সেখানে পৌঁছে দাও।
সব আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, কিন্তু বাস্তবে আমরা ভয় করি, দুশ্চিন্তা করি, ভেঙে পড়ি। আজ বুঝব তাওয়াক্কুল আসলে কি আর কি না। তাওয়াক্কুল মানে হাত গুটিয়ে বসে থাকা না। ভাই ও বোনেরা, তাওয়াক্কুল মানে চেষ্টা না করা, দায়িত্ব ছেড়ে দেওয়া না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উট বেঁধে তারপর আল্লাহর উপর ভরসা করো। মানে দায়িত্ব আপনার, ফলাফল আল্লাহর। এই ভারসাম্যটাই তাওয়াক্কুল।
তাওয়াক্কুলের শত্রু কি? তাওয়াক্কুলের সবচেয়ে বড় শত্রু ভয়। ভয় বলে, না হলে কি হবে? তাওয়াক্কুল বলে, আল্লাহ আছেন। ভয় ভবিষ্যতে নিয়ে যায়, তাওয়াক্কুল আল্লাহর কাছে আনে। নবীদের তাওয়াক্কুলের দৃশ্য। ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে নিক্ষিপ্ত, তবু শান্ত। মুসা আলাইহিসসালাম সামনে সাগর, পেছনে শত্রু। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের গুহায়, শত্রু বাইরে। তারা কেউ বলেননি সব শেষ, বলেছেন আল্লাহ আমাদের সঙ্গে আছেন। তাওয়াক্কুল থাকলে কষ্টও বদলায়। কষ্ট তখন শাস্তি থাকে না, প্রস্তুতি হয়, ইবাদাত হয়ে যায়। একই পরিস্থিতি, ভিন্ন অনুভূতি। আপনি তাওয়াক্কুল করছেন কিনা বুঝবেন কিভাবে? নিজেকে প্রশ্ন করুন, আমি চেষ্টা করছি? আমি হারামে যাচ্ছি না তো? ফলাফল নিয়ে আল্লাহকে দোষ দিচ্ছি না তো? যদি উত্তর হ্যাঁ হয়, আপনি তাওয়াক্কুলে আছেন। তাওয়াক্কুল মানে ফলাফল মেনে নেওয়া। ভাই ও বোনেরা, তাওয়াক্কুল মানে আপনি যা চেয়েছিলেন তা না পেলেও আপনি বলেন আলহামদুলিল্লাহ। এই পর্যায় সবচেয়ে কঠিন, সবচেয়ে সুন্দর। আজ নিজের সাথে অঙ্গীকার করুন। আজ বলুন, আমি চেষ্টা ছাড়ব না, কিন্তু ফল নিয়ে অভিযোগ করব না। এই অঙ্গীকার হৃদয় হালকা করে। আজকের দোয়া: হে আল্লাহ, আমার ভয়কে তাওয়াক্কুলে বদলে দাও। আল্লাহ এক দরজা বন্ধ করলে বহু দরজা খুলে দেন। ভাই ও বোনেরা, আমরা তাকিয়ে থাকি যেটা হারালাম, কিন্তু আল্লাহ খুলে দেন এমন দরজা যেগুলো আমরা চাইনি, এমন সুযোগ যেগুলো আগে দেখিনি। হারানো সবসময় ক্ষতি না। কষ্টের সময় যে দরজাগুলো খুলে যায়। এক, দুয়ার দরজা। আপনি এখন আগের চেয়ে বেশি ডাকছেন। দুই, নামাজের গভীরতা। নামাজ এখন অভ্যাস না, আশ্রয়। তিন, আত্মপরিচয়ের দরজা। আপনি বুঝছেন আপনি কে। চার, সহানুভূতির দরজা। অন্যের কষ্ট আপনি এখন বোঝেন। নবীদের জীবনে খোলা দরজা। ইউসুফ আলাইহিসসালাম কারাগারে দাওয়া, আয়ুব আলাইহিসসালাম রোগে ধৈর্যের উদাহরণ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের পর মিরাজ। সবচেয়ে অন্ধকারের পরেই সবচেয়ে বড় দরজা। আমরা কেন এই দরজাগুলো দেখি না? কারণ মন ব্যথায় আটকে থাকে, চোখ শুধু হারানো খোঁজে, কিন্তু আল্লাহ ভবিষ্যতের দরজা খুলছেন।
এই দরজাগুলো সাময়িক না। ভাই ও বোনেরা, এই দরজাগুলো আপনার চরিত্র বদলাবে, আপনার দোয়া কবুলের পথ খুলবে, আপনার জান্নাতের স্তর বাড়াবে। এই দরজা স্থায়ী। আজ নিজের দৃষ্টি বদলান। আজ বলুন, আমি কি হারালাম না আল্লাহ কি খুলছেন সেটা দেখব। এই দৃষ্টি আশা ফিরিয়ে আনে। আজকের দোয়া: হে আল্লাহ, যে দরজাগুলো তুমি আমার জন্য খুলেছ সেগুলো দেখার চোখ আমাকে দাও।
পরীক্ষা প্রায় শেষ, আর ঠিক তখনই আমরা ভেঙে পড়ি। আজ জানব পরীক্ষা শেষ হওয়ার আগের ইশারাগুলো। ভাই ও বোনেরা, আপনি যদি অনুভব করেন আর পারছি না, এতদিন হল, আর কত, একটু শান্তি চাই, মনে রাখবেন শেষ ধাপেই ক্লান্তি সবচেয়ে বেশি হয়। বীজ ফেটে গাছ হওয়ার ঠিক আগেই সবচেয়ে চাপ পড়ে। হৃদয়ের ভেতরে অদ্ভুত এক নীরবতা। পরীক্ষা শেষের দিকে কান্না কমে, অভিযোগ কমে, মেনে নেওয়ার শক্তি আসে। এটা হার মানা না, এটা আত্মসমর্পণ। এই আত্মসমর্পণ রহমতের দরজা। মানুষ ধীরে ধীরে কমে যায়। ভাই ও বোনেরা, পরীক্ষা শেষের আগে অপ্রয়োজনীয় মানুষ সরে যায়, ভিড় কমে। আপনি একা হন, কিন্তু শান্ত, কারণ পরের ধাপে সবাই যায় না। দুনিয়ার চাহিদা হালকা লাগে। আপনি লক্ষ্য করবেন আগের মতো জেদ নেই, পেতে হবে ভাব কমে, আল্লাহ থাকলেই চলে এমন মনে হয়। এই অবস্থায় সবচেয়ে শক্তিশালী ইমানের লক্ষণ। দোয়া বদলে যায়। আগে দোয়া ছিল, হে আল্লাহ এটা দাও। শেষের দিকে দোয়া হয়, হে আল্লাহ যা ভালো সেটাই দাও। এই দোয়ার বদল পরীক্ষা শেষের বড় ইশারা। নবীদের জীবনে শেষ মুহূর্ত, ইউসুফ আলাইহিসসালামের কারাগারের শেষ রাত, আইয়ুব আলাইহিসসালামের দীর্ঘ অসুস্থতার শেষ প্রান্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় সবচেয়ে কঠিন সময়ের পরেই বিজয়। শেষ রাতটাই সবচেয়ে অন্ধকার। সবচেয়ে বড় লক্ষণ, আপনি অভিযোগ করতে চান না। ভাই ও বোনেরা, আপনি যদি এখন বলেন আমি বুঝি না, কিন্তু আল্লাহ জানেন, এটাই যথেষ্ট। এই অবস্থায় পরীক্ষা শেষের দ্বার। আজ নিজের হৃদয়কে এই কথা বলুন। আজ বলুন, আমি এখান পর্যন্ত এসেছি, আর একটু ধৈর্য ধরব। এই আর একটু সব বদলে দেয়। আজকের দোয়া, হে আল্লাহ, যদি এই পরীক্ষা শেষের পথে হয় তাহলে আমাকে শেষ পর্যন্ত সুন্দর রাখো।
পরীক্ষা শেষে মানুষ কি হারায়? ভাই ও বোনেরা, পরীক্ষা শেষে আপনি হারান অহংকার, মানুষ নির্ভরতা, আমি পারব এই ভ্রান্ত আত্মবিশ্বাস। এই হারানো ক্ষতি না, এটাই মুক্তি।
আচ্ছা, পরীক্ষা শেষে মানুষ কি পায়? আপনি পান আল্লাহর ওপর গভীর ভরসা, অল্পে সন্তুষ্ট থাকার শক্তি, অন্যের কষ্ট বোঝার হৃদয়, দোয়ার স্বাদ। এই অর্জন কেউ কেড়ে নিতে পারে না। আপনি তখন আল্লাহকে অন্যভাবে চিনবেন। ভাই ও বোনেরা, পরীক্ষার আগে আল্লাহ ছিলেন প্রয়োজনের সময়ের রব, পরীক্ষার পরে আল্লাহ হবেন সব সময়ের আশ্রয়। এই সম্পর্ক সবচেয়ে বড় নিয়ামত। দুনিয়া তখন ছোট লাগবে। আপনি লক্ষ্য করবেন, মানুষ কি বলল কম গুরুত্ব, হারালাম না পেলাম কম চাপ, আল্লাহ রাজি কিনা সবচেয়ে বড় প্রশ্ন। এই দৃষ্টি ইমানের উচ্চতা। আপনি তখন অন্যদের জন্য রহমত হবেন। ভাই ও বোনেরা, যে মানুষ কষ্ট পেরিয়েছে সে মানুষ কাউকে ভাঙে না। আপনি কাউকে হালকা করবেন না, কাউকে তুচ্ছ করবেন না, কাউকে হতাশ করবেন না, কারণ আপনি জানেন কষ্ট কত ভারী। পরীক্ষা না এলে আপনি এই মানুষটি হতেন না। সত্যি কথা, আপনি যদি না ভাঙতেন আপনি এত গভীর হতেন না, আপনি এত আল্লামুখী হতেন না, আপনি এত পরিণত হতেন না। এই পরীক্ষা আপনাকে গড়েছে। আল্লাহ কেন শেষে সব পরিষ্কার করেন? কারণ আল্লাহ চান আপনি বলুন, হে আল্লাহ, এখন বুঝেছি তুমি কি চাচ্ছিলে। এই বোঝাটাই পরীক্ষার সফলতা। আজ নিজের সাথে শেষ কথা বলুন। আজ বলুন, আমি কষ্টে হারিনি, আমি কষ্টে তৈরি হয়েছি। এই বিশ্বাস আপনার জীবনের নতুন অধ্যায়। আজকের শেষ দোয়া, ফাইনাল দোয়া। হে আল্লাহ, যে মানুষটি তুমি এই পরীক্ষার মাধ্যমে আমাকে বানিয়েছ, তাকে তোমার পথে দৃঢ় রাখো।